আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শুনলাম এজেড হোসেন থেকে নাকি কি অফার চলতেছে?
হ্যাঁ, এই যে একটু সাথে এখন শীতের অফার চলতেছে। শীতের মালের কারণে গরম মালগুলো এখন কম রেটে বিক্রি করে দেবো আর কি, মানে সেল করে দেবো।
কি বলেন ভাই, রেট কেমন পড়বো ভাই?
এখন সব রেট একদম সীমিত রেটে, একদম চিপ রেটে দেবো আর কি। এবার যা আছে খালি অফারে চিপ রেটে। হ্যাঁ, এই যে হুশিয়ারি, হ্যাঁ এটা হলো সাইনবোর্ড মিতালী মার্কেট, এই যে হুশিয়ারি।
ঠিক আছে ভাই, মাল দেখান শুরু করেন।
আপনার ডেসক্রিপশনে নাম্বার আছে, দিয়ে দেবো, আপনার ওইখানে কল দিন, কল দিয়ে আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে বা ওই আপনার ইমুতে, আপনার ওই কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, যে কোনো কুরিয়ার আছে, হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে।
ঠিক আছে, যারা দূরে আছে তারা কুড়িয়ে নিতে পারবে।
এর আগে ভিডিওটা দিয়েছিলাম, ওরা অনেক মানুষ আসছে দেখে নিচ্ছে আর কি। হ্যাঁ, আপনি কম দামে থেকে আগে আমরা শুরু করি। হ্যাঁ, এই
ঠিক আছে ভাই, মাল দেখান শুরু করেন দেখি। আপনার সব মালই তো সুন্দর লাগতেছে।
হ্যাঁ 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 সব মাল শুনুন, যেমন এটা হলো কম দামে থেকে শুরু, এটা হলো আপনার আট টাকা। হ্যাঁ হ্যাঁ আট টাকা, এটা হলো গিয়ে আট টাকায়।
কি বলেন ভাই, আট টাকা?
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো গিয়ে লেডিস বল পেন আর কি, মেয়েদের বলে। আর এর তো একটা কম দামে একটা আছে, হ্যাঁ এর তো একটা কম দামে আছে, ষাট টাকা আছে, ওটা শেষ হয়ে গেছে, এটা আছে।
মাল তো চমৎকার, লাইট কালার,
হ্যাঁ, এবার শীতের অফার খালি, মানে এটা শীতের কারণে সব সেল করে দেবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মাত্র আট টাকা।
এই লেগে আট টাকা। হ্যাঁ, আরেকটা দেখে আরো দেখাই, আপনি আসেন। যেমন এই যে আপনার এটা আমাদের তিন সাইজের মাল, কম দামি গুলো আগে দেখাইতেছে। যেমন এগুলো, এটা হলো এটা হ্যাকাস পেন বলে আর কি। হ্যাঁ, হ্যাকাস পেন গুলো, এটা হলো তিন সাইজ, এটা হলো মিডিয়ামটা।
আচ্ছা আচ্ছা, হ্যাকাস।
হ্যাঁ, এটা সরি, এটা হলো জিরোটা, এটা জিরোটা, আর এই যে এটা হলো মিডিয়ামটা, আর আরেকটা আছে বড় সাইজ।
আচ্ছা,
তিন সাইজ আবার আছে লেগে বারো টাকা। হ্যাঁ হ্যাঁ মাত্র বারো টাকা, তিন সাইজ আবার আছে বারো টাকা।
মাত্র বারো টাকা।
এই যেমন এটা হলো বড় সাইজ, এটা হলো গিয়ে বড় সাইজ। হ্যাঁ, এটা হলো বড় সাইজ, এটা হলো তিন সাইজ, অনেক সুন্দর।
ও, মাল তো অনেক সুন্দর, কালার মাল।
হ্যাঁ, অনেক মাল আছে, আইসেন ইনশাল্লাহ। আসলে আপনার এই নাম্বারে ফোন দিয়ে আসলে আর যতটুকু ডিসকাউন্ট করে দেবো এইগুলো আর কি। আর একটা হলো এই যে লেডিস সাইজ, হ্যাঁ লেডিস মাল, এই যে এটা, এটাও তিন সাইজ, যেমন দেখায় আপনাকে। হ্যাঁ তিন সাইজ, এটা তিন সাইজ। যেমন এটা হলো গিয়ে বড়, হ্যাঁ এটা হলো মিডিয়াম, আর একটা হলো গিয়ে এই যে জিরো, এটা তিন সাইজ। তিন সাইজ হলো গিয়ে এভারেজ আছে তেরো টাকা।
তিন সাইজ কত টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র তেরো টাকা, তিন সাইজ এভারেজ তেরো টাকা ইনশাল্লাহ আছে।
তেরো টাকা, মাত্র তেরো টাকা। তো অনেক সুন্দর মাল, পিকু মাল না?
হ্যাঁ হ্যাঁ এটা পিকু মাল, এটা লেডিস পিকু বলে আর কি।
পিকু,
তারপর তো সবচেয়ে আমার দোকানে সবচেয়ে মাল বেশি চলে লেগে যেমন এইসব মাল, এটা হলো কলি স্টিকার বলে কিছু হচ্ছেন, এটাও তিন সাইজ, এটা হলো গিয়ে জিরো, এটা মিডিয়াম, আর এই যেটা এটা দেখেন বড়টা, হ্যাঁ এটা হলো বড়টা। হ্যাঁ এটা হলো গিয়ে আপনার তিন সাইজ হলো গিয়ে, হ্যাঁ তেইশ টাকা, তিন সাইজ তেইশ টাকা, তেইশ টাকা।
অনেক সুন্দর কালার। তিন সাইজ তেইশ টাকা।
হ্যাঁ তিন সাইজ তেইশ টাকা। এই যে এটা দেখেন তিন সাইজ তেইশ টাকা, কলি পেন, এটা স্টিকার কলি বলে আর কি।
কলি পেন,
হ্যাঁ, আর আর আরেকটা আছে, যেমন এই যে আপনার দেখাই বাইরে রাখছি, যেমন এগুলো হলো গিয়ে আপনার শ, হ্যাঁ তেরোশো টাকা শ, এগুলো তেরোশো টাকা শ।
তেরোশো টাকা শ।
হ্যাঁ, এগুলো গিয়ে বিট পেন বলে আর কি।
বিট পেন
হ্যাঁ, তেরোশো টাকা শ।
বাড়িতে মধ্যে অনেক আইটেম।
হ্যাঁ, অনেক আইটেম। এই যে তারপর আবার যে আপনার মিনি শর্ট আছে, দেখাই আপনাকে একটু খুললে। এই যে মিনি শর্ট আছে, এগুলো হলো গিয়ে আপনার বাইশ টাকা করে মিনি শর্ট। হ্যাঁ, আর এর বড় একটা সাইজ আছে, তো দেখাই আপনার।
বড় সাইজ কি টু কোয়ার্টার নাকি
আর এটা শর্ট প্যান্ট বলে আর কি। হ্যাঁ, এই যে এই যে এটা বড়টা, হ্যাঁ এই যে বড়টা, এটা হলো গিয়ে আপনার, হ্যাঁ বড় মানুষ করতে পারে, এটা হলো বত্রিশ টাকা।
শর্ট প্যান্ট? আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো তো মনে হয় বড় বড় মানুষ পড়তে পারবে না?
হ্যাঁ, এটা থ্রি কোয়ার্টার একটা আছে বড় সাইজ, হ্যাঁ ওইটা হলো আবার পঞ্চাশ টাকা থ্রি কোয়ার্টার।
আচ্ছা আচ্ছা, বত্রিশ টাকা। আচ্ছা, থ্রি কোয়ার্টারও আছে পঞ্চাশ টাকা।
আবার যে তারপরে দেখাই যে লেডিস মাল আছে, হ্যাঁ এটা এটা তিনটা সাইজ আছে, ওই যে ওইটা পিকুটা পিকু আর কি।
আচ্ছা আচ্ছা, পিকুর বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা হলো বিয়াল্লিশ টাকা, এটা হলো বত্রিশ, এটা হলো বাইশ টাকা। হ্যাঁ, বাইশ, বত্রিশ, বিয়াল্লিশ, এটা হচ্ছে মনে রাখবেন রেটগুলো।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ, বত্রিশ, বাইশ, তিন সাইজ।
হ্যাঁ, তিন সাইজ। তারপর এই যে আমার দোকানে সবচেয়ে হট কালেকশন হলো যে এটা, এই যে ফরক তিন সাইজ।
ও, এগুলো তো অনেক সুন্দর
হ্যাঁ, তিন সাইজ, কালার সব লাইট কালার, দেখছেন? এই যে সব লাইট কালার মাল, এটা সব লাইট কালার হয়। হ্যাঁ, ফরক, এই যে লাইট কালার, বুঝতে পারছেন? এটা হলো গিয়া তিন সাইজ, এটা হলো জিরো সাইজটা।
বাচ্চাদের ফ্রক।
হ্যাঁ, আর এটা হলো গিয়া মিডিয়ামটা, আমি খুললে খুললেই দেখাই সাইজগুলো দেখাই।
আচ্ছা,
এটা হলো মিডিয়াম। হ্যাঁ,
মিডিয়াম
আর এটা হলো গিয়া বড়, এটা হলো গিয়া বড় সাইজ। হ্যাঁ, এটা তিন সাইজ, আপনাদের জন্য অফারে চল্লিশ টাকা, তিন সাইজ চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা তিন সাইজ। আইসেন ইনশাল্লাহ।
আরে কি বলেন ভাই, শোরুমে গেলে মাল তো দেড়শো দুশো টাকা কমে পাওয়া যায় না।
হ্যাঁ বেচা, হ্যাঁ, কিন্তু আমরা এখানে পাইকারি তো মাত্র চল্লিশ টাকা তিন সাইজ। তারপরে যে মেয়েদের টাইসও আছে।
প্রাইস
হ্যাঁ, টাইস আপনার ছয়টা সাইজ আছে, যেমন সবার বড় সাইজ। হ্যাঁ, আপনার সাইজ হলো গিয়ে ছয়টা সাইজ। এই যেমন এটা আসতে শুরু পঁচিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ, আর হলো গিয়া পঁয়ত্রিশ টাকা, তারপর হলো গিয়া চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এই বড়টা ষাট টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে, হ্যাঁ ভিডিও দেখে আসলে আর অফার দেওয়া হইবে আর কি।
বড় মেয়েদের বড়।
হ্যাঁ, ইনশাল্লাহ যতটুকু পারি কমাই দেবো আর কি, ভিডিও দেখে আসলে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপর ওই যে ওইটা ফরকটা, এই যে বড় সাইজও আছে, যেমন এই যে বড় সাইজ, এটাও দুইটা সাইজ।
আচ্ছা, ওই ফ্রকের বাচ্চাদের বড় সাইজও আছে,
হ্যাঁ, এটা দুইটা সাইজ সত্তর টাকা, দুই সাইজ সত্তর টাকা।
দুই সাইজ সত্তর টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা বড় সাইজগুলো, বড় সাইজ দুই সাইজ সত্তর টাকা। কালার আছে অ্যাভেলেবল, আপনার দেখে নিতে পারবেন।
অনেক চমৎকার কালেকশন।
হ্যাঁ, আর এটা আরেকটা সাইজ হলো এই যে এটা দুই সাইজ সত্তর টাকা সাইজটা আর কি। হ্যাঁ,
আচ্ছা, দুই সাইজ বড় সত্তর টাকা।
তারপর
কালার বাস্তা করে নেওয়া যাবে।
এই যে লেডিস মালের হট কালেকশন হলে এই যে এগুলা, সব কালার, তাই না, সব এই যে লাইট কালার। হ্যাঁ হ্যাঁ, এটা তিন চারটা সাইজ আছে, চারটা সাইজ।
কালার তো হট কালার।
যেমন এই যে দেখেন, দেখাই, এই যে এটা হলো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা।
এই যে এটা হলো গিয়ে সত্তর টাকা, খুলেই দেখায়। এটা হলো সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা। এইটা হলো কি আপনার নব্বই টাকা,
নব্বই টাকা,
হ্যাঁ নব্বই টাকা। আর আরেকটা আছে বড়, এই যে এটা হলো গিয়া একশো দশ টাকা। হ্যাঁ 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 এই যে একশো দশ টাকা বড় সাইজ।
একশো দশ টাকা বড় না? বড় গাউন মাত্র একশো দশ টাকা।
তারপর দশ টাকা, হ্যাঁ। তারপর এই যে আপনাদের হাফাতা আছে, হ্যাঁ এই যে হাফাতা আছে এম সাইজ, হ্যাঁ হ্যাঁ এটা হলো গিয়ে আপনার পঁচিশ টাকা আর কি।
ছেলেদের হাফাতা
হ্যাঁ এই বড়টা আছে পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
বিরোধী আসলে ইনশাল্লাহ, হ্যাঁ বিরোধী আসলে যে অ্যাভেলেবেল কালার পাবেন আর কি, সব ব্রাইটিস কালার।
অনেক সুন্দর কালার।
বিরোধী আসলে আর যতটুকু পারে আপনার ডিসকাউন্ট, আপনার ডিসক্রিপশনের নাম্বার দেখে আসবেন, হ্যাঁ তখন আরো ডিসকাউন্ট করে দেবো।
ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার কল দিয়ে আসবেন।
এই যে কালার কালার আছে, দুই সাইজ পঁচিশ টাকা।
বাচ্চাদের চমৎকার কালেকশন,
হ্যাঁ মানে অফারে ছাড়ে দেবো আর কি, যা আছে এখন ছাড়ে দিয়ে শীতের মাল ঢুকাবো এই জন্য আর কি। হ্যাঁ অফার।
গরমের হট অফার।
আর তারপরে যে ম্যাগিও আছে একটু ভালো, এই যে টপস আছে, হ্যাঁ এটা হলো চার সাইজ পঁচিশ টাকা, চার সাইজ পঁচিশ টাকা।
মেয়েদের টপস চার সাইজ পঁচিশ টাকা মাত্র।
হ্যাঁ চার। তারপর তারা দেখেন ওই যে বল পেন আছে, আর একটা হলো একশো সত্তর টাকা ডর্জন, ওই যে ওগুলো একশো সত্তর টাকা ডর্জন, সত্তর টাকা ডর্জন।
এই যে বল পেন
এই যে নিমা আছে, হ্যাঁ এই যে লাইট কালার নিমা আছে, বা অনেকে সেমিজ বলে এটা, হ্যাঁ সেমিজ বলে, হ্যাঁ দুই সাইজ আছে এগুলোকে আপনার এখন দুই সাইজ চোদ্দ টাকা করে আর কি, দুই সাইজ চোদ্দ টাকা, চোদ্দ টাকা, হ্যাঁ মাত্র চোদ্দ টাকা দুই সাইজ।
একশো সত্তর টাকা ডর্জন। সেমিজ না, মেয়েদের সেমিজ দুই সাইজ মাত্র চোদ্দ টাকা। সবগুলো লাইট কালার, চমৎকার কালার।
হ্যাঁ এই যে হাফ হাতাও আছে, একটু ভালো কোয়ালিটির হাফ হাতা আর কি, বুঝছেন? হ্যাঁ এগুলো হলো চার সাইজ পঁয়ত্রিশ টাকা, চার সাইজ পঁয়ত্রিশ টাকা।
চার সাইজ পঁয়ত্রিশ টাকা মাত্র।
হ্যাঁ ইনশাল্লাহ আইসেন, যতটুকু পারে কমাই দিয়ে দেবো। হ্যাঁ এই হলো কি আপনাদের সাথে আমারই আরো মাল আসলে আরো দেখাবো। শীতের মালের জন্য দাওয়াত রইলো, শীতের মাল এখন উঠাবো সামনে। হ্যাঁ আর আপনার হ্যাঁ শীতের ভরপুর মাল, এখন শীতের ভরপুর মাল।
ভাই দোকান তো শীতের মাল ওঠে না?
আর একটা মাল দেখাইতে ভুলে গেছি, হ্যাঁ সেটা হলো যে আপনার এগুলা, হ্যাঁ এটা হলো বিশ টাকা তিন সাইজ, হ্যাঁ তিন সাইজে বিশ টাকা, হ্যাঁ তিন সাইজ বিশ টাকা।
আচ্ছা, লেডিস মাল তিন সাইজ বিশ টাকা।
পকেট মাল আছে আপনার, যে পকেট মাল আছে ছেলেদের পকেট প্যান্ট, হ্যাঁ এগুলো বিশ টাকা আর কি, হ্যাঁ
ছেলেদের পকেট পেন, পকেট পেন মাত্র বিশ টাকা।
বিশ টাকা। তো আপনারা আইসেন, আপনাদের দাওয়াত রইলো। হ্যাঁ আর যারা আসবেন তাদের যতটুকু পারি কমাই দিয়ে দেবো ডিসকাউন্টে, কারণ এখন শীতের মাল ওঠাবো, এই জন্য আমাদের যত তাড়াতাড়ি আছে মালগুলো সেল করে দেবো। এখন আসলে কমে পাবেন না। আর শীতের দাওয়াত রইলো, শীতে ভালো মাল ওঠাবো। হ্যাঁ আর আপনাদের তো জানেন এই আমার এই নতুন, এটা হলো নতুন চ্যানেল আমার, আপনার A Z mini A Z mini garments, আমার নাম্বারতে কল দিন। আর আপনাদের জন্য এখানে সুন্দর সুন্দর আইটেমের মাল আমি রাখার চেষ্টা করবো আর কি। আর আপনারা এখানে আসলে কীভাবে আসবেন, সাইনবোর্ড মিতালী মার্কেট, আদমজি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালী মার্কেট। হ্যাঁ আসলে এই নাম্বার কল দিলে আমার লোক আছে, নিয়ে যাবে আপনাদের, হ্যাঁ রিসিভ করবে। আর ভিডিও কল দিলে আপনারা পাই মাল অর্ডার দিতে পারবেন। হ্যাঁ তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।